আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমার Economics Study Nu চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গুণক এবং MPC এর মধ্যে সম্পর্ক, যেটা গুণককে কে এবং MPC বি দ্বারা প্রকাশ করে আর কি অর্থনীতিতে ভাষায় ধ্রুবক হিসেবে। তো এই দুইটা কে এবং বি এর মধ্যে সম্পর্ক বা গুণক এবং MPC এর মধ্যে সম্পর্ক কি সেটা নিয়ে আলোচনা করব। তো আলোচনা করার আগে আমাদের জানতে হবে গুণক কাকে বলে এবং MPC কাকে বলে, এটা নিয়ে আমাদের একটু কি ধারণা জানতে হবে, তারপরে সে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতে পারবো। তো চলুন চলে যাই আমরা আজকের আলোচনায়। আলোচনার সময় একটি কথা বলে নেওয়া ভালো, এই বিষয়টা সেটা প্রশ্ন হিসেবে আসতে পারে, 4 নাম্বারের জন্য আসতে পারে এবং গ বিভাগের জন্য আসতে পারে, 10 হিসেবে আসতে পারে বা দুইটা ভাগ দিয়ে দিতে পারে গ বিভাগের ক এবং খ, সেইখানে 5 নাম্বারের জন্য এগুলি আসতে পারে। এবং গুণক কাকে বলে এবং MPC কাকে বলে, এগুলির কিছু মান আছে যে এটা নির্ণয় করার ক্ষেত্রে একটা সূত্র আছে সেগুলি, এবং কিছু কিছু পয়েন্ট আছে যেগুলি 1 নাম্বারের প্রশ্নের জন্য যেটা ক বিভাগের সেখানে এগুলি আসতে পারে। তো চলুন আলোচনায় চলে যাই। গুণকটা কি সেটা আমাদের আগে জানতে হবে। তো গুণকটা কি? গুণক একটি গাণিতিক সংখ্যাসূচক ধারণা মাত্র। এর মাধ্যমে একটি সংখ্যা অপর একটি সংখ্যার কত গুণ তা বোঝা যায়। যেমন 10 ভাগ 5 ইকুয়াল টু কত হচ্ছে 2। এক্ষেত্রে 10 হলো, এই 10 হলো 5-এর 2 গুণ। সেটা আর কি বোঝাচ্ছে যে একটা সংখ্যা এবং আরেকটা সংখ্যা থেকে কত গুণ হবে সেটাকে আমরা বলছি কি গুণক। সুতরাং এটা একটা খুবই, এই সংখ্যাটা আর কি মনে রাখলে আপনাদের মনে থাকবে। যে সংখ্যা দ্বারা একটি সংখ্যা অপর একটি সংখ্যার কত গুণ তা নির্ণয় করা যায় তাকে গুণক বলা হয়। মানে একটা সংখ্যা আরেকটা সংখ্যা থেকে কতটুকু বেশি বা কম বা কি, মানে কত গুণ বড় বা কম সেই জিনিসটা জানা যায়, সেটাই হচ্ছে কি আমাদের গুণক। যে সংখ্যা দ্বারা একটি সংখ্যা অপর একটি সংখ্যার কত গুণ তা নির্ণয় করা যায় তাকে গুণক বলা হয়। গুণক নির্ণয় করার ক্ষেত্রে আমাদের একটি সূত্র আমরা অর্থনীতির ক্ষেত্রে ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে কি কে, কে দ্বারা কে আমাদের অর্থনীতিতে কি বোঝায় গুণক, ঠিক আছে। তো K equal to 1 divide by 1 minus B, এটা একটা সূত্র, এটা আপনাদের মুখস্থ করতে হবে। এটা 1 নম্বরের জন্য আসতে পারে যে গুণকের সূত্রটি লেখো, সেক্ষেত্রে আপনারা লিখবেন যে K equal to 1 divide by 1 minus B। এখানে বি হচ্ছে আমাদের MPC, যেটা আমরা ভোগের সাথে রিলেটেড, এবং MPC কি সেটাও আমরা জানবো এখন। এই দুইটার মাধ্যমে কিন্তু হচ্ছে কি আমাদের গুণকটা এবং MPC মানে আমাদের যে ভোগ প্রবণতা আছে সেটা কতটুকু এবং তাদের মধ্যে কি সম্পর্ক সেটার দ্বারা কি নির্ণয় করে, আর এই সূত্রের কারণে আমাদের এই সম্পর্কটা কি সেটা এই প্রশ্নটা চলে আসে। তো আমরা জানলাম কি গুণক হচ্ছে কি একটি সংখ্যাসূচক ধারণা, যেটার মাধ্যমে কি যে একটি সংখ্যা দ্বারা এবং একটি সংখ্যা দ্বারা কি হচ্ছে অপর একটি সংখ্যা কত গুণ হবে তা নির্ণয় করা যায়, সেটাই হচ্ছে কি আমাদের গুণক। গুণকের সূত্র কি K equal to 1 divide by 1 minus B। এখন MPC-তে কি সেটা আমরা চলে যাই। MPC হচ্ছে আয়ের পরিবর্তনের ফলে ভোগ ব্যয়ের যে পরিবর্তন হয় তার অনুপাতকে MPC বলে। আমরা MPC, APC এগুলি কিন্তু পড়েছি ভোগ অপেক্ষকের ক্ষেত্রে, সেটা আপনারা একটু দেখে নেবেন। আর এটা তো সামষ্টিক অর্থনীতির ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়, সে বিষয়টা সম্পর্কে আলোচনা করেছি আমি MPC-র ক্ষেত্রে ভোগ প্রবণতা নিয়ে, সেগুলি একটু আপনারা কষ্ট করে দেখে নেবেন। তো এখানে কি বলছে, MPC হচ্ছে কি আয়ের পরিবর্তনের ফলে ভোগ ব্যয়ের যে পরিবর্তন হয় তার অনুপাতকে MPC বলা হয়। এখানে MPC-র একটি সূত্র আছে অর্থনীতির ক্ষেত্রে, সেটা হচ্ছে কি changing C divide by changing Y। এখানে যে ত্রিভুজ আকারে যে চিহ্নটা আছে সেটা চেঞ্জিং আমরা হিসেবে অর্থনীতিতে জানি। এটা কেন ব্যবহার করা হচ্ছে, যখন আপনাকে দেখবেন যে অনুপাত বলা হবে তখনই এটার পরিবর্তে আমরা এই চিহ্নটা দেই, সেটা হচ্ছে চেঞ্জিং। ঠিক আছে, যেখানে আমাদের আয়ের পরিবর্তনের ফলে ভোগ ব্যয়ের কি পরিবর্তনটা হবে সেটার মাধ্যমে আমাদের নির্ণয় করা হচ্ছে কি MPC। ঠিক আছে, এখন গুণকের মান বেশি হবে নাকি কম হবে তা নির্ভর করবে আমাদের কি এই MPC এর ওপর, মানে বি মানের ওপর আমাদের সেটা নির্ভর করবে যে আমাদের গুণকটা বেশি হবে না কম হবে। এখন আমাদের যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে কি সম্পর্ক, সেটা নিয়ে আলোচনা করব। যে সেই সম্পর্কে আমরা লিখব কি নিম্নে এদের মধ্যে সম্পর্ক লেখা হলো, মানে গুণক এবং MPC এর মধ্যে সম্পর্কগুলি আমরা এখন আলোচনা করব, যেটা আপনারা পরীক্ষার খাতায় লিখবেন। তো সর্বপ্রথম যে আমাদের সম্পর্কটা আছে সেটা হচ্ছে বি মানে হচ্ছে MPC এর মান বেশি হলে কে এর মান বেশি হয়। আমাদের কি বলেছে, যদি আমাদের প্রান্তিক ভোগ প্রবণতাটা কি হয় বেশি হয়, সেক্ষেত্রে আমাদের গুণকের মানও কি হবে বেশি হবে, মানে বি এর মান বেশি হলে আমাদের কে এর মান বেশি হবে, এবং অপর দিকে কি হচ্ছে বি এর মান কম হলে কে এর মান কম হবে। সিম্পল বিষয় মনে রাখবেন, যদি আমাদের বি এর মান কম থাকে তাহলে কে এর মান কি হবে কম হবে, বি এর মান বেশি হলে কে এর মানও বেশি হবে। এখন এটা একটা আমরা উদাহরণের মাধ্যমে সূত্রের মাধ্যমে সেটা সমাধান করব এবং তাদের প্রমাণ করে দেখাবো। সেটা হচ্ছে কি, B equal to 0.5 যদি হয় সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, কে এর মান কত হবে। কে এর সূত্রটা কিন্তু আমরা জানি যে K equal to 1 divide by 1 minus B। তো এখন যদি আমাদের বি এর মানটা দিয়ে থাকে তো খুব সহজভাবে আমরা গুণকটা নির্ণয় করতে পারবো। আর যদি এই সম্পর্কটা আমাদের দেখাতে হয় সেক্ষেত্রে আমাদের ধরে নিতে হবে যে বি ইকুয়াল টু 0.5 বা অন্য কোনো যে মান আপনারা নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের সূত্রটা কি হচ্ছে, K equal to 1 divide by 1 minus B। এখন আমরা যেভাবে আছে উপরে 1 এবং পাশে যেটা 1 আছে সেটা মাইনাস 0, বি এর মান কত আছে আমাদের 0.5, সেটা আমরা লিখলাম 0.5। তো এটার মান আমাদের হচ্ছে কি 2। এটা ক্যালকুলেটরের মাধ্যমে আপনারা সমাধান করে নেবেন, যেখানে আমাদের একের থেকে 0.5 বাদ দিব, বাদ দেওয়ার পর যে মানটা থাকবে সেটাকে আমরা এক দ্বারা কি ভাগ দিচ্ছি, মানে যে মানটা থাকবে সেটা ভাগ করব, সেটার মাধ্যমে আমাদের কি হচ্ছে 2 হয়ে যাচ্ছে অ্যান্সার। তো বি ইকুয়াল টু 0.8 হয় বা যে কোনো মান আপনারা নিতে পারেন, সেক্ষেত্রে আমাদের কে এর মান কত হচ্ছে, K equal to 1 divide by 1 minus 0.8। এখানে একের থেকে 0.8 যদি আমরা বাদ দেই, যে মানটা থাকবে সেটাকে ভাগ করব 1 দ্বারা, তাহলে কি হচ্ছে আমাদের 5 হচ্ছে এটার অ্যান্সার। তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যদি দেখেন বি এর মানটা কম, মানে আপনারা দেখতে পাচ্ছেন যে বি এর মানটা যদি আমাদের কম হচ্ছে তখন আমাদের কে এর মানটাও কি কম আসছে, আবার বি এর মানটা যখন আমাদের বেড়ে যাচ্ছে তখন আমাদের কে এর মানও কি বেশি হচ্ছে। এখানে 0.5 সেক্ষেত্রে আমাদের কি হচ্ছে 2 হচ্ছে, এবং যেখানে 0.8 সেখানে আমাদের কে এর মান হচ্ছে কি 5। দুই নাম্বার যে সম্পর্ক হচ্ছে সেটা কি বলছে, কে এর মান এককের সমান যদি হয় বি ইকুয়াল টু 1 হলে সেক্ষেত্রে আমাদের কে এর মানটা কি হবে। তো কে সূত্র যেটা জানি 1 divide by 1 minus B, সেখানে এখানে আমি সরাসরি লিখে ফেলছি, যেখানে বলে দিছে কি বি এর মান 1 বা MPC এর মান কি 1, সেক্ষেত্রে আমাদের কি হচ্ছে 1 divide by 1 minus 1, এক্ষেত্রে একের থেকে এক বাদ দিলে শূন্য হয়। তো এককে যদি আমরা শূন্য দ্বারা ভাগ করি সেটার মান কি অসীম হয়ে আছে। এটা হচ্ছে কি আমাদের যখন বি ইকুয়াল টু 1 হচ্ছে সেখানে আমাদের কে এর মান হচ্ছে কি অসীম। কিন্তু এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে বি ইকুয়াল টু 1 হলে বিনিয়োগ বৃদ্ধি পেলে জাতীয় আয় অসীম হারে বাড়ে, কিন্তু আমরা জানি বি ইকুয়াল টু 1 হয় না, বরং সর্বদা বি লেস দেন 1 হয়। এটা আমরা যখন ভোগ প্রবণতা পড়েছিলাম MPC, সেক্ষেত্রে খুব সুন্দরভাবে আমি বিষয়টা আলোচনা করেছি। এটার অর্থনৈতিক ব্যাখ্যাও আছে, যেখানে 0 greater than B less than 1 এর অর্থনৈতিক ব্যাখ্যা সেটাও আমি আলোচনা করেছি। কষ্ট করে একটু দেখে নেবেন, কারণ ওটাও খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন।
এখন আমাদের সেটা মনে রাখতে হবে যে বি এর মান কখনোই কি হবে, 1 হবে না। কেন হবে না? কারণ আমরা জানি বি এর মান হচ্ছে কি আমাদের লেস দেন 1, সবসময় একের কম থাকবে, এটা হবে না। যদি এটা হয় সেক্ষেত্রে আমাদের কে এর মান কি হয়ে যাবে, অসীম হয়ে যাবে এবং আমাদের জাতীয় আয়টা কি হবে, অসীম হারে বাড়বে। সেক্ষেত্রে আমাদের এটা হবে না, বি লেস দেন 1 হবে। তো আমি আবারও বলছি, বি এর মান এককের সমান, বি ইকুয়াল টু 1 হলে K equal to 1 divide by 1 minus 1, যেখানে আমাদের মান আসছে 1 ডিভাইড বাই 0, যেটা আমাদের অ্যান্সার হচ্ছে কি অসীম। এক্ষেত্রে কি বলছে আমাদের বি ইকুয়াল টু 1 হলে বিনিয়োগ বৃদ্ধি পেলে জাতীয় আয় অসীম হারে বাড়ে, কিন্তু আমরা জানি বি ইকুয়াল টু 1 হয় না, সর্বদা কি হয়, বি লেস দেন 1 হয়। সুতরাং বি লেস দেন 1 হলে কে লেস দেন অসীম হবে, ঠিক আছে, মানে অসীমে থেকে কে এর মানটা কি হবে, কম হবে বা কে এর মান অসীম হয়ে পড়বে। এখন 3 নম্বর যে আমাদের সম্পর্ক হচ্ছে সেটা কি বলছে যে বি ইকুয়াল টু 0 হলে K equal to 1 divide by 1 minus B, যেটা সূত্র আমাদের, সেক্ষেত্রে 1 উপরেরটা 1 এবং এই পাশের যে নিচে 1 আছে সেটা, এবং বি এর মান আমাদের বলে দিয়েছে 0, সেক্ষেত্রে আমরা 0 মান দিলাম। এক্ষেত্রে আমাদের কি হচ্ছে 1 ডিভাইড বাই 1 মাইনাস 0, এখানে একের থেকে শূন্য বাদ দিলে একই হয়, তো এককে এক দ্বারা ভাগ করলে সেটা কি হচ্ছে আমাদের 1 হচ্ছে। এক্ষেত্রে আবার আমাদের প্রশ্ন হচ্ছে যে অর্থাৎ বি ইকুয়াল টু 0 হলে বিনিয়োগের সমপরিমাণ জাতীয় আয় বৃদ্ধি পায়, কিন্তু আমরা জানি বি এর মান কখনোই শূন্য হয় না, বরং সর্বদা বি গ্রেটার দেন 0 হয়, মানে শূন্য থেকে বড় হয়ে থাকে, তাই সর্বদা কে লেস দেন 1 হয়, অর্থাৎ বিনিয়োগ পরিবর্তনের চেয়ে জাতীয় আয়ের পরিবর্তন সর্বদা বেশি হয়। অন্যভাবে বলা যায় বি গ্রেটার দেন 0 হলে কে গ্রেটার দেন 1 হয়। যদি আমাদের কি বলছে যে যদি আমাদের বি এর মান শূন্য থেকে বেশি হয় সেক্ষেত্রে আমাদের কে এর মানটা কি হবে, একের থেকে বেশি হবে। আর যদি বি ইকুয়াল টু 0 হয়, যেটা সম্ভব না, সেক্ষেত্রে আমাদের কে এর মান কি হবে, 1 হবে। এটা একটু মনে রাখবেন। সেটা হচ্ছে যখন আমাদের বি এর মান 1 হচ্ছে তখন আমাদের কে এর মানটা অসীম হয়ে যাবে, কিন্তু এটা বাস্তবে সেটা সত্য নয়, কারণ আমাদের বি এর মান কখনো সমান 1 হয় না। সেক্ষেত্রে কি হচ্ছে, বি এর মান একের কম হচ্ছে এবং কে এর মান অসীম হচ্ছে। যখন বি হচ্ছে কে বি ওয়ানের থেকে কম হবে তখন আমাদের কে এর মান কি হবে, অসীম হবে। আমি আবারও বলছি, যখন আমাদের বি এর মান একের থেকে কম হবে তখন আমাদের কে এর মান অসীম হবে। আবার আমাদের বি এর মান কি হচ্ছে, শূন্য থেকে বেশি হবে, তখন আমাদের কে এর মান হবে একের থেকে বেশি। মনে রাখতে হবে শূন্য থেকে যদি আমাদের বি এর মান বেশি হয় তখন আমাদের কে এর মান হবে একের থেকে বেশি।
এক্ষেত্রে আমরা আরেকটু বিষয় নিয়ে বলবো একটা সূত্রের মাধ্যমে, তখন আরও ক্লিয়ার হবে। তো এখন আমাদের শেষেরটুকু কি বলা যাচ্ছে যে সুতরাং দেখা যাচ্ছে বি এর মান কে এর মান নির্ধারণ করে তথা বিনিয়োগ পরিবর্তনের ফলে জাতীয় আয়ের পরিবর্তনের মাত্রা নির্ধারণ করে। বি লেস দেন ওয়ান হলেই, বি লেস দেন ওয়ান বলে কে এর মান অসীম হতে পারে না। আবার বি গ্রেটার দেন জিরো হলে কে এর মান এককের চেয়ে বেশি হয়, অর্থাৎ MPC greater than zero less than one, তাই K greater than one less than অসীম হয়। এটা একদম একটা সহজ একটা দেখেন, MPC আমরা কি বলছি, বি বলছি। যদি আমাদের বি এর মান কি হচ্ছে শূন্য থেকে বেশি এবং একের থেকে কম হয়, সেক্ষেত্রে আমাদের কে এর মান কি হবে, সেক্ষেত্রে আমাদের কে এর মানটা হবে কি দেখেন একের থেকে বেশি এবং অসীমের থেকে কম, ঠিক আছে? মানে বোঝাচ্ছে যে আমাদের যখন বি লেস দেন ওয়ান হবে তখন আমাদের কে এর মান হবে কি কে লেস দেন অসীম, মানে বি এর মান যদি একের থেকে কম হয় তখন আমাদের কে এর মান কি হবে অসীমের থেকে কম হবে। আবার আমাদের বি এর যদি হয়, বি যদি হয় গ্রেটার দেন জিরো তখন আমাদের কে এর মান হবে কি একের থেকে বেশি। বি এর মান যখন আমাদের শূন্য থেকে বেশি হবে তখন কে এর মান হবে একের থেকে বেশি। এতটুকু একটু মনে রাখবেন, কারণ এটাও কিন্তু আমাদের এক নম্বরের প্রশ্নের জন্য চলে আসে, যেখানে আমাদের বলা আছে যদি আমাদের বি এর মান শূন্য থেকে বেশি হয় তখন কে এর মান হবে একের থেকে বেশি, আবার বি এর মান যদি একের থেকে কম হয় তখন আমাদের এর মান হবে অসীমের থেকে কম, মানে কে এর মান হবে অসীমের থেকে কম। একটু জটিল, কিন্তু এটা বুঝতে হবে এবং মুখস্থ করতে হবে, ঠিক আছে? তো আশা করতেছি আপনারা বুঝতে পেরেছেন, না বুঝতে পারলে সেটাও জানাবেন, আর যদি বুঝতে পেরে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন এবং শেয়ার মাস্ট বি করবেন, ঠিক আছে? তো আরেকটু শর্টকাটভাবে বলছি যে বি এর মানের ওপর আমাদের কে এর মানটা নির্ভর করছে। যদি বি আমাদের বেশি হয় তখন কেও বেশি হবে, বি যদি কম হয় তখন কেও কী হবে কম হবে। এটা হলো গিয়ে সূত্রের মাধ্যমে বোঝাচ্ছি। আর বি এর মান যখন আমাদের একের সমান কখনোই হবে না, সেক্ষেত্রে আমাদের কি হয়ে যাবে কে এর মান অসীম হয়ে যাবে। তো এক্ষেত্রে আমাদের বি যখন হবে কে থেকে কম তখন আমাদের কে এর মান হয়ে যাবে কি অসীমের থেকে কম। আবার বি শূন্য কখনোই হবে না, সেক্ষেত্রে আমাদের কে এর মান হয়ে যাবে কি ওয়ান, যেটা সূত্রের ক্ষেত্রে আমাদের সঠিক হবে না। সেক্ষেত্রে আমাদের কি হচ্ছে, যদি আমাদের বি এর মান শূন্য থেকে বেশি হয় তখন আমাদের কে এর মানও কি হবে একের থেকে বেশি হবে। এটি হচ্ছে আমাদের সাধারণ ধারণা। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং আমাকে সেটা জানাবেন।
তো গুণক এবং বি এর মানের মধ্যে সম্পর্ক কি সেটা আমি বোঝানোর চেষ্টা করেছি, আমি যতটুকু পেরেছি। তো ভালো লাগলে অবশ্যই জানাবেন। আর এটা অনেক বোঝার থেকে মুখস্থ করারও বিষয়। আপনারা যদি এই বিষয়টা 4-5 বার করে পড়েন তাহলে ইনশাআল্লাহ আপনাদের খুব সহজেই বিষয়টা বুঝতে পারবেন এবং মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা ভয় পাবেন না, পারবেন সবাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।